Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আর এইটা হলো ওদের ওয়েবসাইট। এখানে ঢুকে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। ওয়েবসাইট প্রকাশিত হয়েছে 2 জুন 2024-এ, সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। আর বিস্তারিত তথ্য নিচে দেওয়া আছে, এখান থেকে আপনি দেখতে পারেন প্রয়োজনে। আর নিয়োগ প্রকাশের তারিখ 2 জুলাই, পদের সংখ্যা 43 জন, বয়স সীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন সরকারি, অফিসিয়াল ওয়েবসাইট এইটা। আর এই যে নিচে যে ওয়েবসাইটটা, এইখান থেকে হচ্ছে আপনার আবেদনটা করতে হবে, মানে যাবতীয় তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে আপনার ছবি সিগনেচার দিয়ে এখানে আবেদন করতে হবে। আর নিচে এই যে সার্কুলারটা, আসলে অনেক বড় সার্কুলার, তাইতে দুইটা একসঙ্গে রাখা হয়েছে। অফিস সহায়ক পদে একটা পদেই লোক নেওয়া হবে। এখানে কোন জেলার লোক নেওয়া হবে, কোন জেলার লোক নেওয়া হবে না, শিক্ষাগত যোগ্যতা কী, পদের সংখ্যা কী, আপনার এখানে কত টাকা কি কাটবে, যাবতীয় তথ্য সব এখানে দেওয়া আছে। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন প্রয়োজনে, আপনার যাতে পরবর্তীতে আবেদন করার সময় উপকার হয়। আর এই যে এই জায়গা দেখেন, এই যে 112 টাকা হচ্ছে আবেদন ফি, এখানে দেওয়া আছে এই যে 112 টাকা। আপনার আবেদন করার পরে এটা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। এখানে বিস্তারিত আমরা লিখে দিছি। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 43টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। আবেদনের নিয়ম হচ্ছে অনলাইনে আপনার আবেদন করতে হবে। এই লিঙ্কটা আপনি দেখে দেখে লিখে এখানে ঢুকলে অবশ্যই এইখান থেকে আপনি আবেদনটা করতে পারবেন। আবেদন শুরু হচ্ছে আপনার 7 জুলাই 2024 সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 28 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত। তো আপনি বিডি জবস কর্নারে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।